বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার প্রথমেই রইল অবনত মস্তকের ভক্তিপূর্ণ প্রণাম। আমি আজ আস্বাদন করব মোক্ষদা একাদশীর সময়সূচি এবং পালনের সময় ও কিছু মাহাত্ম্য কথা। মার্গশীর্ষ মতে অঘ্রাণ মাসের শুক্লপক্ষে চোদ্দই অগ্রহায়ণ পহেলা ডিসেম্বর সোমবার পালিত হতে যাচ্ছে মোক্ষদা একাদশী। মোক্ষ অর্থ মুক্তি, দা অর্থ প্রদানকারী, অর্থাৎ মুক্তি প্রদানকারী। এই ব্রত পালন করলে মানুষ ইহলোকের সব পাপ থেকে মুক্তি লাভ করে এবং পরলোকে পরম গতি বা মোক্ষ প্রাপ্ত হন। এই একাদশীকে গীতা জয়ন্তীও বলা হয়ে থাকে। তাই এই ব্রত পালন করে বেশি বেশি গীতা পাঠ ও ভগবানের কথা আস্বাদন করতে হবে। রাত্রি জাগরণ করে কৃষ্ণের নামের নৃত্য করতে হবে। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপের অর্ধজনিতে প্রাপ্তি হয়েছে, অর্থাৎ যারা নরকগামী হয়েছে, এই একাদশী পালন করে যে পুণ্য লাভ করা যায় তা যদি পিতৃপুরুষকে দান করা যায় তাহলে তারা নরক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। এই ব্রত পালন করে বায়ুযজ্ঞের ফল লাভ করা যায়। এই একাদশী পালনের সময় ভোর পাঁচটা থেকে সকাল দশটা আট মিনিটের মধ্যে। এই পালনের মন্ত্র অজ্ঞানতিমিরারঞ্জস্য একাদশং নিরাহার বর্তেনানাং কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। সবাই বলুন হরে কৃষ্ণ।